টিসিবির পণ্য বিতরণ না করে রাতে বাড়িতে নিয়ে যাচ্ছিলেন ডিলারের সহকারী। টের পেয়ে তা আটকে দেয় স্থানীয়রা। বুধবার রাতে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়ন পরিষদ চত্বর থেকে আধা কিলোমিটার দূরের রাস্তায় এ ঘটনা।
আমার হচ্ছে আগে এখানে কার্ড ছিল নয়শো নয়টা, আর নয়শো নয়টা কার্ডের মধ্যে আমার কার্ড এখানে অ্যাক্টিভ হয়েছে এখন ভানোর ইউনিয়নে সাতশো পঞ্চান্নটা, বাকি কার্ডগুলো বাতিল করছে। এখন সাতশো পঞ্চান্নটার এই মাসের বরাদ্দ হচ্ছে এপ্রিল মাসের, এটা কিন্তু এপ্রিল মাসের বরাদ্দ সাতশো পঞ্চান্নটা মাল। সাতশো পঞ্চান্নটা মালের আমার মনে করেন যে অ্যাক্টিভেশন, আমাকে যে চিঠি করছে TCB চেয়ারম্যান, এখান থেকে বলছে অ্যাক্টিভেশন কার্ড ছাড়া অন্যথায় কোনোভাবে মাল আমার বিক্রি করার নিয়ম নাই, করতে পারবো না। এখন আমার সাতশো পঞ্চান্নটা কার্ডের মধ্যে আমার কার্ড আসছে সাতশো, মানে এই পনেরোটা বাকি কার্ডগুলো আসছে, এগুলো কার্ড আসে নাই। আমি গতকাল বিশ তারিখ পর্যন্ত চেয়ারম্যান TCB থেকে লাস্ট ডেট ছিল অ্যাপস ব্যবহার করার, গত মাসেরটা কাল থেকে শেষ হয়েছে। এই পনেরোটা মাল এখন পনেরো মাসে যে আমার মাল আসবে, এই পনেরোটা মাল সামনের মাসে বরাদ্দে ওদেরকে দিবে না। ওই পনেরোটা মাল সমন্বয় করে ওই এই পনেরো জনকাকে পরের মাসে আমাকে দিতে হবে। এই জন্য আমার মালটা নিজ দায়িত্বে রাখার রাখার মানে রাখতেছিলাম এইটুকু।
কিন্তু এটা সমন্বয় করতে বলছে উপজেলা প্রশাসনকে দিয়ে আপনার বাড়িতে রাখার জন্য।
হ্যাঁ, উপজেলা ঠিক আছে, লিখিত চাচ্ছি, এরা কেউ লিখিত আমাকে দিবে না।
এদিকে আটকের পর রাতে কার্ড নিয়ে ছুটে আসেন এক নারী। তিনি অভিযোগ করেন, ঘুরেও তিনি টিসিবির পণ্য পাননি।
না।
তারপর
তো তখন যখন শুনলাম তো ফেলে এগুলো দিচ্ছে, তখন আমি আসলাম। তো তখন ডিলার এখানে ছিল না, তো অন্যজনকে বললাম, তখন ডিলারকে ফোন দেন, তো ফোন দিতে চাচ্ছি, নাম্বার দেন। তখন বলতেছে ওরা ঠাকুরগাঁ বাসায়। তা আমি নাম্বার কোথায় পাবো এখন? তো কথা হবে না, আর দিবে না, না কথা আর দিবে না।
তাহলে আপনি মাল পাননি? তাহলে
তা আমি ঘুরে চলে গেছি।
আর দিবে না, চলে গেছেন ঘুরে আপনি। রাত দশটার পর উপজেলা নির্বাহী অফিসারকে অবগত করে আটক পণ্যগুলো প্যানেল চেয়ারম্যানের জিম্মায় বুঝে দেন স্থানীয় লোকজন। এ ঘটনায় TCB ডিলার মেসার্স মাহিম ট্রেডার্সের স্বত্বাধিকারী আব্দুল আওয়াল ও তার সহযোগী একরামুলের অনিয়মের সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
খুলে দেখালো ভাই, কে করেছে সবার সামনে মাপে দেখো।
না, চিনি এটা খালি ওজন করে দিবা, ওজন করে দিবা।
ওটা তো পরে প্যাকেট করা নাকি?
না না,
চিনি তো খোলা, চিনি এবং ডাল খোলা।
হ্যাঁ সব
ওজন করে, ওজন করলে ওজন করে ভালো। ওই বাবা কি যারা যা ওজন করে যা।
লে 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 লে।
এই সাহেব ভাই, ওজন করে
বেশি আলোচনা করিস না, নিজেকে পাকনা ভাত খাবো তো তুমি।
সাড়ে দশটা নাকি তুই কালা খা দেখ।
লাগবে না, আপনার তেলটা গুনলেই ওজন করতে হবে না তো, তেল গুনলে এটা হিসাব আপনি অটোমেটিকলি পেয়ে যাবেন।
ভিডিও দেখাইলো তো।